দেখুন তো এটা কি মনে হচ্ছে, একদম ফুল, তাই না? কদম ফুল। তো এই পিঠেটা যেমন সহজ তৈরি করতে তেমনই সুস্বাদু খেতে। তাই আমি দেরি না করে আপনাদের সঙ্গে এই সহজ রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। তো দেখতে অসাধারণ আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটা নারকেলকে এইভাবে কুড়িয়ে নিয়েছি। আপনাদের কাছে অনেকেই অনেক সময় এই নারকেল কোড়াটা অনেক ঝামেলার মনে হয়, তাই আপনাদের সুবিধার জন্য আমি নারকেলকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এইভাবে ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার এটা আমি মিক্সিতে ঠিক যেরকমভাবে এইভাবে নারকোলকে কুড়িয়ে নেওয়া হয় সেইভাবে আমি মিক্সিতে এই নারকেলের একটা পুর তৈরি করে নেব। কিভাবে তৈরি করি দেখতে থাকুন। অনেক সময় দেখা যায় বাড়িতে একা নারকেল পিঠে তৈরি করা অনেক ঝামেলার মনে হয়, কিন্তু এইভাবে যদি নারকেলকে পিস পিস করে কেটে এইভাবে মিক্সিতে দেয়া হয় এরকম, সেইভাবে আমি পেস্টটা বানিয়ে নেব। দেখুন, এইরকমভাবে আমি নারকেলটাকে মিক্সির সাহায্যে একটা নারকেল কোড়ার মতো তৈরি করে নিলাম। খুব সহজেই হয়ে গেল, তাই না? অল্প একটু জল দিয়ে আমি এইভাবে নারকেল কোড়া তৈরি করে নিলাম। আজ আমি পিঠেটা তৈরি করব খেজুরের গুড় দিয়ে, তো মজা তো হবেই। চলুন ফুল ভিডিওটা দেখে নিই। এবার আমি এখানে নারকেলটাকে পুর তৈরি করার জন্য যেই পাত্রে নারকেলটা রেখেছিলাম অল্প একটু জল দিলাম, দিয়ে আমি গ্যাসে বসিয়েছি। উপর থেকে দিয়ে দেব খেজুরের গুড়। মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন, আর গুড় ছাড়া আপনারা চিনি দিয়েও এই নারকেলের পুরটা বানাতে পারেন। আঁচটা হাই ফ্লেমে রেখে এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। আমি এখানে অল্প একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দেব 3টে এলাচকে মুখের কাছে ফাটিয়ে দিয়ে দেব।
এখন শীতকাল, এখন সকলের বাড়িতে পিঠে পুলি চলছে। তো আমি আপনাদের সঙ্গে চেষ্টা করব এই শীতে অনেক ধরনের নতুন নতুন পিঠে রেসিপি শেয়ার করার জন্য। তার জন্য কি করতে হবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দিতে হবে। আর তাহলে আমি প্রতিদিন এই রকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমার নারকেলের পুরটা হয়ে গিয়েছে। তো এই নতুন পিঠে বানানোর জন্য এখানে আমি একটা বাসনকে এইভাবে ফুটো করে নিচ্ছি। এবার আমি চলে যাব ছাদে। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর নানা রকমের পাখি এসছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এগুলো সব শীতকালে বেশি দেখা যায়। এখানে আমি এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের 1.5 কাপ জল দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর কেনা যে চালের গুঁড়ি, সেই চালের গুঁড়ি আমি 1.5 কাপই দেব। আপনারা যে কাপ বা বাটির মাপে জল নেবেন সেই সেম পরিমাণে আপনারা আটাটা ব্যবহার করবেন, তাহলে কি হবে, খামিরটা একদম ঠিকঠাক পারফেক্ট হবে। আপনারা চাইলে এখানে 1 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ ময়দাও দিতে পারেন, তাহলে পিঠেটা আরও বেশি নরম আর সফট হবে। আমি পুরোটাই চালের গুঁড়ি দিয়ে করলাম। তো এবার আমি আটাটাকে ভালো করে একটু মেখে নেব। আর এই আটা গরম গরমই মাখতে হয়, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে আরও বেশি অসুবিধা হয়ে যাবে। দেখুন খামিরটা এখানে কত সুন্দর হয়েছে।
এখানে আটাটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট করে গোল বলের মতো তৈরি করে নেব।
ওয়াও!
দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই একটা বাটির মতো শেপ তৈরি করছি।
সোজা করে একবার দেখাবে। হ্যাঁ,
দেখুন, হাতের দিকে দেখলেই বুঝতে পারবেন। পুরটা খুব বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই সময় মুড়তে অসুবিধে হবে। মুখটাকে খুব ভালোভাবে আটকে নিতে হবে। এই রকম বলের মতো শেপ তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখাচ্ছি। ঠিক হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাট্টুর মতো করে নিতে হবে। তারপর সাইড থেকে চেপে চেপে আমি বাটির শেপটা দিয়ে নিচ্ছি।
আচ্ছা,
খুব ভালোভাবে মুখটাকে আটকাতে হবে, না হলে কিন্তু এখান থেকে নারকেলের পুরটা বেরিয়ে যাবে।
ঠিক আছে।
এইভাবে আমি সবগুলো গোলাকার বলের মতো তৈরি করে নিয়েছি। এবার চালের মধ্যে কোট করে নেব।
দাঁড়াও।
তার জন্য আমি এখানে বাসমতি রাইস নিয়েছি, সেটা ভালো করে 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি কোট করে নিচ্ছি।
জল থেকে তুলে কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই একটু শুকনো শুকনো হয়ে যাবে চালগুলো। এইভাবে চেপে চেপে ধরে আমি পিঠের মধ্যে কোট করে নেব। দেখুন এই রকম। যদি চালটা একটু বেশি শুকিয়ে যায় তাহলে কি করবেন, চালের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবেন, তাহলে খুব সহজেই এইভাবে চালগুলো পিঠের সঙ্গে আটকে যাবে।
করো। আমি বলি ও হ্যাঁ
আমার চালগুলো একটু বেশি শুকনো লাগছিল, তাই একটু জল দিয়েছি। দিয়ে এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি।
মা গো, গোটা ইট।
হ্যাঁ।
পিঠেগুলো কিন্তু খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে।
স্বচ্ছ।
তো এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে আর যেন মনে হচ্ছে এটা একটা মিষ্টি। আর আজকে আমি পিঠেটা বানাবো হচ্ছে আমার নতুন উনানের মধ্যে, আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম। তো এখানেই আমি পিঠেটা বানাবো, তার জন্য আমি এখানে হাঁড়ি বসিয়ে দিলাম
এরা
আর দিয়ে দেব জল।
প্লিজ একবার যাও না শোনা, যাও।
এই জলটা ততক্ষণ ফুটুক আর আমি এখানে এই বাসনের মধ্যে পিঠেগুলো সাজিয়ে নিই। পিঠেগুলো কিন্তু একদম গা গায়ে রাখা যাবে না, তার কারণ একটার সঙ্গে একটা এই পিঠেগুলো মানে এই যে চালগুলো দেওয়ার কারণে একটু পিঠেগুলো ফুলবে, তাই পিঠেগুলো একদম গা গায়ে দেওয়া যাবে না। পিঠেগুলো সাজানো হয়ে গিয়েছে। আমি এখানে একটু ফুড কালার জলের সাথে মিশিয়ে অল্প অল্প করে উপর থেকে দিয়ে দিচ্ছি।
নিতে।
এই রঙটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে পিঠেগুলো, একদম কদম ফুলের মতো।
আমি ওর গলা ঠিক চিনি, বুঝতে পেরেছি মনালির গলা। কেঁদে চোখ ভাসছে।
এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। আর এখানে যদি কোনোভাবে কোনো ছিদ্র থাকে তাহলে এটাকে বন্ধ করে দিতে হবে।
মনা কি খাবি মনা? বলবি তো কি খাবি? এটা কি তৈরি হচ্ছে?
আর এটা আমার ছোট দেওরের ছেলে, ও পিঠে খাবে,
কে খাবে? খাস তুই? হ্যাঁ বস তাহলে হয়ে গেল তবু। হ্যাঁ
তাই আনন্দ করে বসে আছে।
ফরা ফরা কি।
তো জলটা এবারে ফুটে গিয়েছে, আমি পিঠেগুলো সেদ্ধ করে নিচ্ছি।
এখানে আমার পিঠেগুলো সিদ্ধ করতে প্রায় 20 মিনিট লেগেছিল। 20 মিনিটে আমাদের এই পিঠে সিদ্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, খুলে দিল। হ্যাঁ, ফোনেটা খুলে দিল।
আমি 10 মিনিট পর ঢাকাটা খুলেছিলাম, আরও 10 মিনিট লেগেছিল। তো প্রিয় ভিউয়ার্সরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাহলে ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই রকমভাবে পিঠে না বানিয়ে থাকেন, একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি অনেক ভালো লাগবে। আর একটি ছোট্ট অনুরোধ, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন আর ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিতে পারেন। আমাদের নতুন নতুন গাছগুলোতে কত সুন্দর ফুল এসছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কি
কাজ করতেছে,
কি করবে বলে কাট কাটছ?
কাজ করতে রান্না করতেছে,
ও কি রান্না হচ্ছে?
পিৎজা বানাচ্ছে,
কি?
এ এত পিঠে পিঠে করছিল, একে পিঠেটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কেন সন্ধে হয়ে গিয়েছিলো, ও বাড়ি চলে গিয়েছিলো, ওর পিঠে বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ও পিঠে রান্না? কই ভাঙো, এটা ভাঙতে গেলে তো পেরেক হাতে পুড়ে যাবে। দিয়ে দাও, দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না ও পিঠে খেয়ে কীরকম রিয়াকশান দিচ্ছে।
আগুন দেখাচ্ছে।
তো প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পিঠেগুলো হয়েছে, দারুণ দেখতে হয়েছে, তাই না? ক্যামেরায় যতটা ভালো না দেখাচ্ছে, রিয়েলি কিন্তু বেশি ভালো দেখাচ্ছে আরও। অনেক সফট হয়েছে আর দেখতে দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল।
এরকম পিঠে কিন্তু অনেক সময় বিয়ে বাড়িতে হলুদ সন্ধ্যায় এসব পিঠে দেওয়া যায়, অনেক সুন্দর লাগে দেখতে।
এটা মামুনিকে দিয়ে আয়।
বাকি পিঠেগুলো আবার সিদ্ধ করে নেব। তো যারা যারা আমার ভিডিওটি এতদূর পর্যন্ত কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।